কিটা? আমি তো দেখতেছি তোকে তুই। গুড মর্নিং গাইস, তো আজকে অনেক দিন পর একটা নতুন ভাবে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে জানুয়ারি তিন তারিখ, আর কাল থেকে বনদুর্গা মেলা চালু হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছি বনদুর্গা মেলা। আমি যাচ্ছি, আমার সঙ্গে মাই সান, আমার ছেলে যাচ্ছে, আর আমার ওয়াইফ যাচ্ছে। মা এখানে বর্তমান সিঁড়ির মধ্যে আছে। তো চলো বলকটার সঙ্গে এনজয় করতে থাকি, দেখতে থাকি। সকাল সকাল প্রচন্ড লোকজন হচ্ছে। ওই জুতা পরো না, এখান থেকে নিলেই হয়ে যাবে, এখান থেকে। তো এই হচ্ছে খিচুড়ি খাওয়ানোর লাইন, খিচুড়ি খেতে যাব বর্তমান।
বলতে বলা যায় না মা দুর্গা কিন্তু
কি হলো?
হচ্ছে অনেক মেলা মেলা ঠাকুরের মেলা কি কি দিক দিয়ে নিয়ে যাচ্ছে রে আমাদেরকে?
আসে না এদিকে শর্টকাট।
জলের বোতলও তো নাই রে আমাদের।
খিচুড়ি খাই দেয় জল নেওয়া হবে।
কোথায় জল এখানে? তুমি একটা নিয়ে আসো নাহলে।
তো ভাই মোটামুটি মন
মোটামুটি দ্বিতীয় সাল।
মন্দির দর্শন করা প্রায় শেষে হয়ে গেল, আর বাড়ি চলে আসলাম। সকালবেলা যাওয়া হয়েছিল সাড়ে সাতটা, রিটার্ন হয়েছি প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে। ভিড় তো প্রচণ্ড ছিল, রাস্তাঘাটে প্রচণ্ড ধুলা ছিল, তো সেইভাবে তো ভিডিওটা হলো না। যা হোক, কী করা যাবে, বাড়ি চলে আসছি, চান খাওয়া দাওয়া হয়ে গেল। প্রায় এখন সাড়ে তিনটে চারটা বাজছে, আর আমি বর্তমান ছাদের উপরেই আছি। মাঠে ছেলেপেলেরা খেলাধুলা করছি। আর কি করা যাবে, পিছনে দেখছো বিশাল বড় বিল্ডিং এর কাজ হচ্ছে।